ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজা শেষে আপনারা জানেন আজ বাদ জোহর অর্থাৎ দুইটার পরপরই জাতীয় সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজা রয়েছে সেই দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয় শরীফ ওসমান হাদির জানাজা। সেই জানাজায় আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে, কয়েক লক্ষ মানুষ অংশ নিয়েছিল এই জানাজায়। এর আগে আমরা দেখেছি সকাল থেকে জাতীয় সংসদের সামনে যে মানিক মিয়া এভিনিউ রয়েছে সেই মানিক মিয়া এভিনিউতে ফার্মগেট থেকে শুরু করে রাজধানীর আসাদ গেট সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকল শ্রেণীর মানুষ এই শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে এসেছেন। এবং সকাল থেকে দেখেছি এই পুরো সড়ক জুড়ে নিরাপত্তা চাদরে ঢেকে রেখেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বিশেষ করে যারা এই নামাজে অংশ নিতে এসেছেন, আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা চেকপোস্ট বসিয়েছিল। পুলিশ সদস্যদের দেখেছি চেকপোস্টের মধ্য দিয়ে কঠোর নিরাপত্তায় তল্লাশি করেই এই জানাজায় অংশ নিতে মুসল্লিদের প্রবেশ করানো হয়। এরপরে সংসদের দক্ষিণ প্লাজায় প্রবেশ পথেও দুইটি চেকপোস্ট বসানো হয়েছিল। এ সকল চেকপোস্ট অতিক্রম করেই সংসদের দক্ষিণ প্লাজায় হাদির যে জানাজা, সেই জানাজায় অংশ নিয়েছিল লক্ষ লক্ষ মানুষ। কিছুক্ষণ আগেই সেই জানাজা শেষ হয়েছে। আমরা দেখেছি সেই জানাজা নামাজের আগেই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে একজন প্রতিনিধি তিনি এই জানাজায় যারা অংশ নিয়েছিলেন তাদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন এবং তিনি কিছু বক্তব্য প্রদান করেছিলেন। হাদির যে দাফন সেটি আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিস্থল রয়েছে তার পাশেই হাদির দাফন সম্পূর্ণ করা হবে এবং হাদির দাফন সম্পূর্ণ শেষে এই জানাজায় যারা অংশ নিয়েছিলেন তাদেরকে শাহবাগে সমাহিত সমাহিত হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে এই সমাবেশ থেকে। এবং হাদির দাফন সম্পূর্ণ শেষে শাহবাগে আসলে এই হাদির যে বিচারের দাবি, অর্থাৎ যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল তাদেরকে কিভাবে আইনের আওতায় আনা হবে তা বা তাদের যে বিচারের দাবি সেই দাবি মূলত সেই সমাবেশ থেকে জানানো হবে। সে কারণে এই জানাজায় যারা অংশ নিয়েছিল সকলকেই কিন্তু শাহবাগে অংশ নেওয়ার জন্য বলা হয়েছে। কিছুক্ষণ পরেই আপনারা জানেন হাদির লাশ কিন্তু এই মুহূর্তে শাহবাগে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। জাতীয় কবির পাশেই কিন্তু হাদিকে সমাহিত করা হবে এবং সেখানেই তার দাফন করা হবে। যদিও আমরা দেখেছিলাম পরিবারের পক্ষ থেকে একটি কথা উঠে এসেছিল, হাদির নাকি শেষ ইচ্ছা ছিল তার বাবার যে কবর রয়েছে তার পাশেই হাদিকে দাফন করার জন্য। তবে পরিবার এবং রাষ্ট্রের সর্বশেষ রাষ্ট্র এবং পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু হাদিকে সেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই সমাহিত করা হচ্ছে। এর আগে আপনারা জানেন যে গতকাল সন্ধ্যা ছয়টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাদির যে মরদেহ সেটি সিঙ্গাপুর থেকে আনা হয় এবং সেখান থেকে তার লাশ অ্যাম্বুলেন্সে করে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের যে হিমাগার রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয় এবং রাত ভরে হাদির যে মরদেহ সেটি কিন্তু জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের যে হিমাগার রয়েছে সেখানেই ছিল। সেখান থেকে এই সংসদের দক্ষিণ প্লাজায় জোহরের কিছুক্ষণ আগে, অর্থাৎ এই জানাজা অনুষ্ঠিত হওয়ার প্রায় ঘন্টাখানেক আগেই হাদির মরদেহ সংসদের দক্ষিণ প্লাজায় নিয়ে আসা হয় এবং তার যে জানাজা সেটি সম্পূর্ণ হওয়ার পরে এই মুহূর্তে সেই জানাজায় যারা অংশ নিয়েছিল তারা এই সংসদের দক্ষিণ প্লাজা এবং মানিক মিয়া এভিনিউ এলাকা ত্যাগ করে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছিলেন। এর আগে জানেন যে ঢাকা আট আসনে হাদি যে এলাকা থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ঘোষণা দিয়েছিল সেই এলাকায় দীর্ঘদিন যাবৎ কিন্তু হাদি প্রচারণা চালিয়ে আসছিল। সর্বশেষ গেল শুক্রবার, যে শুক্রবার আসলে হাদির উপরে এই গুলি চালানো হয়, সেদিনও প্রচারণা শেষ করেই জুম্মার নামাজ পড়ে তিনি রিকশা যোগে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে যাত্রা করছিলেন। এমন সময় আমরা দেখেছি দুজন দুর্বৃত্ত বাইক যোগে এসে কিন্তু হাদির মাথায় গুলি চালায়। এরপরেই গুরুতর অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তার অবস্থা ক্রিটিক্যাল থাকায় ঢাকা মেডিকেল থেকে তাকে ফেরত দেওয়া হয়। সেখান থেকে কিন্তু এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। এভারকেয়ার হাসপাতালে একদিন চিকিৎসাধীন থাকা অবস্থায় হাদির পরিবার এবং হাদিরকে যে মেডিকেল টিম গঠন করা হয়েছিল সেই মেডিকেল টিমের যে বোর্ড রয়েছে সেই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে কিন্তু সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে হাদির চিকিৎসা চলছিল, আপনারা জানেন। এরপরে চিকিৎসকদের সিদ্ধান্ত অনুযায়ী তার মাথায় আসলে অপারেশন করা প্রয়োজন ছিল, যে কারণে পরিবার এবং সেই মেডিকেল টিমের সিদ্ধান্ত অনুযায়ী তার মাথায় অস্ত্রোপচার করা হয়। সেই অস্ত্রোপচার করার পরেই গত পরশুদিন রাতেই কিন্তু হাদি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে মারা যান। এরপরেই কিন্তু প্রধান উপদেষ্টাকে আপনারা জানেন, সিঙ্গাপুরের যে পররাষ্ট্র মন্ত্রী রয়েছেন তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ফোনের মাধ্যমে জানিয়েছিলেন যে হাদি আর বেঁচে নেই। তারপরে আমরা গত পরশুদিন দেখেছি রাতভর কিন্তু ঢাকার বিভিন্ন সড়কে আমজনতা যারা রয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা কিন্তু ক্ষোভে ফেঁপে উঠে এবং বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু সড়কে নেমে পড়ে। সেদিন রাতে আমরা দেখেছি প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকা ভবনেও হামলা চালানো হয়েছিল এবং সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটানো হয়েছিল। এবং এরপরেই কিন্তু গতকাল আমরা দেখেছি এনসিপি, বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে সেই প্রথম আলো এবং ডেইলি স্টার কার্যালয় পর্যবেক্ষণে যায় এবং তারা আসলে বলছিল যে গণমাধ্যমের উপরে হাদির ইস্যুকে কাজে লাগিয়ে এই ধরনের মব যেন না হয় সেদিকটাও তারা খেয়াল রাখবেন এবং প্রশাসন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাকে আইন শৃঙ্খলা রক্ষার যে অবনতি সেটি যেন না হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে সেদিক লক্ষ্য রেখে কাজ করারও আহ্বান জানিয়েছেন। দর্শক, কিছুক্ষণ পরেই কিন্তু সেই হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশেই সমাহিত করা হবে। এরপরে শাহবাগে জড়ো হবে এই বিক্ষুব্ধ ছাত্র জনতা। সেখান থেকে হাদির বিচারের যে রায়, সেই পরবর্তী কি ব্যবস্থা নিবে সে বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে।